এই দুটো একটা গলি ছেড়ে। কেমন কেমন লাগছে বল? হবে না তো?
ও দেখেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো তোমরা ভিডিও শুরুতে একটু হলেও দেখে বুঝতে পেরেইছো যে আজকে আমি কোথায় যাচ্ছি। তো যাই হোক, এখানে আমি রেডি হয়ে এখন বেরোচ্ছি। তো আজকাল আমার আবার একটু শাড়ি পরতে ইন্টারেস্টটা বেশি হয়েছে, তাই তোমরা হয়তো কয়েকটা ওকেশনে আমাকে এখন আগামী ওকেশনগুলোতে তোমরা শাড়ি পরতেই দেখবে। জানি না কেন এখন হঠাৎ করে ইন্টারেস্টটা হয়েছে, কদিন থাকবে দেখি। তো আজকে আমরা এসেছি আমার হাজব্যান্ডেরই একটা ফ্রেন্ডের বাড়ির গৃহপ্রবেশেতে। তো বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে কাছাকাছি, তাও গাড়ি নিয়ে এসেছি। তো পৌঁছেই গেছি। ব্যাঙ্গালোরে এখন আস্তে আস্তে ঠান্ডাটা বাড়ছে, আর জানি না কয়েকদিন ধরে ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, মানে শীতও পড়ছে তার সাথে বৃষ্টিও পড়ছে। তো ওয়েদারটা ভালোই আছে এখন। তো বিল্ডিংয়ে উঠতে উঠতে দেখলাম অনেক কটা রুমসগুলো লক দেওয়াই আছে, তার মানে এখনও রুমসগুলো হয়তো অকিউপাই হয়নি। আর তোমরা যারা যারা ব্যাঙ্গালোরে আমাদের এই কাবানপেট নগরতপেট এরিয়াতে থাকো তারা তো নিশ্চয়ই জানো রুমের রেন্ট এখানে অনেক অনেক বেশি। আর তার মধ্যেই যদি তোমাদের নিজস্ব একটা বিল্ডিং থাকে সেটা তো একেবারে ড্রিম কাম ট্রু।
না না, খুলতে হবে তো। তুমি নিয়ে যাও, জুতোটা খুলে দিয়ে দাও, হাতে দাও।
তুমি ধরো, তুমি ধরো।
কিরে কেমন আছিস? হ্যাঁ, আমি এই তো এই দুটো একটা গলি ছেড়ে।
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
এখানে আছে তো স্পন আছে।
তো যেতেই আমাদেরকে তো সিঁড়ি প্রসাদ দিয়ে দিয়েছিল, সেটাই আমি খাচ্ছিলাম পুজোর।
এটা শান্তর মেয়ে, ভাইয়ের মেয়ে।
তো এখানে আমার হাজব্যান্ড তোমাদের সকলকে একটা ছোট্ট করে হাউস ট্যুর দিয়ে দিচ্ছে।
বাইরে তুলে এনে দিই। কি গো, কি করছো তুমি? এই যে
আমার হাজব্যান্ড এখানে এসে দুই তার স্কুলের ক্লাসমেটের সাথে দেখা হয়ে গেল।
এটা আমার বন্ধু হাই স্কুল লাইফে। হ্যাঁ হ্যাঁ, কে গো এটা? দেখি মুখটা একটু। দুর্গা পূজা তোমায় খুঁজে খুঁজে পেলাম না। হ্যাঁ, কত খুঁজেছি আমি তোমাকে, এদিকে ওইদিকে। হ্যাঁ হ্যাঁ, বউ বললে একটু বানিয়ে দিতে ভিডিও। হ্যাঁ, তোকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ কাকি, হ্যাঁ দেখি
এই হচ্ছে আমার বর আর তার সাথে তার দুই বন্ধু, স্কুলের ফ্রেন্ডস।
না।
অনেক বছর পর দেখা।
দাঁড়িয়েছে, কিছু কথা বলো।
কেমন কেমন লাগছে বল? কেমন লাগছে?
হ্যাঁ বল, বসে কেমন লাগছে?
না, ওরা তো রান্না খুব ভালো, কালকে খেলাম তো, কালকে খেলাম, রান্না ভালো করে।
তো এখন আমরা টেরেসের দিকে চলে যাচ্ছি। খাওয়া দাওয়ার ব্যবস্থা উপরে করা হয়েছে। ও কেটার টাইপের করেছে।
ধোয়া করতে হবে না তো, চামচ নিতে হবে তো।
ঠিক আছে, এই মিষ্টি মিষ্টি খাবে তুমি নিলে?
না বলে চলো চলো আগে চলো, তুমি সাহায্য আমার এই জায়গা।
পরে
না না,
দিয়েছে তো।
এটা মনে হয় ওর ঘর। তোর ঘর এটা না ওই দিকেরটা তোর?
এই সবজিটা ভালো হয়েছে।
সবই ভালো হয়েছে, এটা খেলাম ভালো লাগলো।
খাওয়া দাওয়াগুলো খুবই টেস্টি ছিল, ভেজের মধ্যে ছিল। এখানকারেরই এক মারওয়াড়ি কেটারারদের বলা হয়েছিল। প্রত্যেকটা খাবারই টেস্টি ছিল। কাকা একা এসেছিল, কাকিমাকে নিয়ে আসেনি, তাই আমি কাকাকে বলছিলাম যে দাঁড়াও, কাকিমা যখন আমার ব্লগ দেখবে তো তখন তোমাকে বকা দেবে যে নিয়ে আসোনি তুমি, তাই প্রুফ হিসাবে তোমার একটু ভিডিও তুলে রাখলাম। একটু ব্লগ করি তোমাদের।
দেখো আমার ব্লগ। আগে আমি টিউশন পড়াতাম, তো এটা হচ্ছে আমার এক স্টুডেন্ট আদিত্যর মা। তাকাও, ব্লগ ব্লগ তোমাকে বলছি। নাম কি? নাইশা। আর ওটা কে, তোমার বোনু? হাত দিলে উঠে পড়বে না? উঠে পড়বে না বনু? উঠে পড়বে না? ওর আগেই করেছি আমি এসে আসতেই। হ্যাঁ হ্যাঁ, ও দেখেছে। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বসে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তো বাড়ি পৌঁছে সন্ধেবেলার দিকে আবার আমার হাজব্যান্ড কল করে বলল যে বাস্কেটটা ঝোলাও, কিছু এনেছি। তো ব্যাগটা তুলেই দেখলাম যে মোমো এনেছে। তো তোমাদের মধ্যে কারা কারা মোমো খেতে ভালোবাসো আমাকে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা হয়তো বিশ্বাস করবে না, কয়েক বছর আগে আমরা বৃন্দাবন ঘুরতে গিয়েছিলাম। তো বৃন্দাবনে তো সব কিছু ভেজ খাওয়া দাওয়ারই পাওয়া যায়। তো সেখানে আমি এক রকমের ভেজ মোমো খেয়েছি, সেই মোমোর স্বাদটা এখনও আমার মুখে লেগে আছে, মানে যে কোনো ননভেজ মোমোকে হারিয়ে ফেলবে। তো সেই মোমোটার মতন মোমো আর কোথাও পাইনি। তো মনে হচ্ছে আবার হয়তো বৃন্দাবন গিয়েই খেতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে বন্ধুরা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের আমার ব্লগসগুলো দেখতে ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো আজ আসি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।